করে। তারা ওখানে গিয়েছে, কেন গিয়েছে, কি কারণে গিয়েছে এবং কেন তাদেরকে এই বাংকারে ঢুকতে হয়েছে, এটা কিন্তু অনেক তাৎপর্যের ব্যাপার। নির্বাচনকে, সুষ্ঠু নির্বাচনকে বানচাল করাই হচ্ছে তাদের একমাত্র উদ্দেশ্য এবং আদর্শ। আমরা যারা বিএনপি করি, আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যখন দেশের মানুষকে নির্বাচনে উদ্বুদ্ধ করেছে এবং নির্বাচনী আমেজ সারা বাংলাদেশে বইছে, সেই মুহূর্তে তারা কতিপয় নেতৃবৃন্দ ওই গোপালগঞ্জে গিয়ে যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে এবং গোপালগঞ্জে যে সমস্ত আওয়ামী লীগের নেতাকর্মীরা এই সমস্ত ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, এই সব কিছুরই আমি নিন্দা প্রকাশ করছি। এবং আমাদের যে সমস্ত এনসিপির ভাইয়েরা, ওদেরকে তো ভাই বলা যাবে না, ওরা আমাদের ছেলেদের তুল্য, ছেলে তুল্য ভাতিজারা, তোমরা রাজনীতিতে পরিপক্ক হও, তোমরা রাজনীতিতে পরিপক্ক হওয়ার পরে আন্দোলন সংগ্রাম করো, আমরা তোমাদের অ্যাকসেপ্ট করে নেব। কিন্তু তোমরা টাকার গন্ধে, টাকার লোভে যখন যা ইচ্ছা তাই করছো, এইটা কিন্তু ঠিক হচ্ছে না। তোমাদের অলরেডি কালকের পরশুদিনের ঘটনায় তোমাদের ইমেজ কিন্তু ধ্বংস হয়ে গেছে, তোমাদেরকে কিন্তু আর কেউ বিশ্বাস করবে না এবং তোমাদের দলের যারা আছে তারাও তোমাদেরকে বিশ্বাস করবে না। তাই তোমরা এই গত পরশুদিন থেকে তোমরা সোজা হয়ে যাও, ভালো হয়ে যাও। আগামীতে কোনো আন্দোলন সংগ্রাম করলে বিএনপির সাথে সম্পৃক্ততা অর্জন করো এবং আগে রাজনীতি শেখো, তারপরে এই টাকার গন্ধ ভুলে যাও। টাকা বেঁচে থাকলে ইনকাম করতে পারবা, কিন্তু এই এক বছরের মধ্যে তোমরা যা করেছো, ইতিহাস সৃষ্টি করেছো, এই ইতিহাস বন্ধ করে তোমরা মানুষকে ভালোবাসতে শেখো, মানুষের জন্যে কাজ করো, তাহলে মানুষ তোমাদেরকে স্মরণ করবে। এটাই হচ্ছে।
এসেছে নয় মাস যুদ্ধ করে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের সাড়ে সাত কোটি মানুষ স্বাধীনতা পেয়েছে নয় মাস যুদ্ধ করার পরে এবং তিরিশ লক্ষ শহীদের বিনিময়। স্বৈরাচার এরশাদ বিদায় নিয়েছে এদেশের রক্তের এবং শহীদের বিনিময়। এবং এই সতেরো বছর দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ছাত্র জনতা মিলে সতেরো বছর গুম খুম মিথ্যা মামলার সহ্য করে এই দেশের মানুষ অতিষ্ঠ হয়ে জানমালের নিরাপত্তা না পাওয়ার কারণে স্বৈরাচার শেখ হাসিনাকে ছাত্র জনতা মিলে বাংলাদেশের আঠারো কোটি মানুষ শেখ হাসিনাকে দেশ থেকে বিদায় করেছে।
আজকে আজকে জুলাই আন্দোলনে যারা হত্যা হয়েছে তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে, যারা আহত হয়েছে তাদের প্রতি সমবেদনা জানিয়ে আজকে আমাদের এই মৌন মিছিল এবং স্বৈরাচারকে স্বৈরাচারকে আমরা মেসেজ দিতে চাই, এটা আমাদের শ্রদ্ধা শ্রদ্ধাবোধ শহীদদের প্রতি এবং স্বৈরাচারের প্রতি মেসেজ, এটা প্রতিবাদ। তাই এই প্রতিবাদের ভাষা নিয়ে আগামী এই শহীদদের বিনিময় জানি এই বাংলাদেশ আগামীতে সুষ্ঠু একটি নির্বাচন হয়, নিরপেক্ষ নির্বাচন হয়। এই নির্বাচনকে জানি কোনো কোনো ষড়যন্ত্রকারীরা, কোনো দুষ্কৃতিকারীরা জানি বিলম্ব করতে না পারে। এই জন্য আজকের এই মৌনমিছিল এবং দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীতে ইনশাল্লাহ যতক্ষণ না পর্যন্ত দেশের মানুষ ভোটার অধিকার ফিরে না পাবে, সঠিক নির্বাচন না হবে, ততক্ষণ দেশনায়ক তারেক রহমানের পক্ষে মোহাম্মদপুর থানা, আদাবর থানা, শেরেবাংলা থানা যুবদল ঐক্যবদ্ধ আছে এবং থাকবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করতে চাই। শহীদদের প্রতি এবং আহতদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সবাই ভালো থাকবেন।
চব্বিশের যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে যারা আত্মহুতি দিয়েছে তাদেরকে উদ্দেশ্য করেই আমাদের আজকের এই মৌন মিছিল। এই মৌন মিছিল ঢাকা মহানগর উত্তর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দলসহ সব অঙ্গ এবং সহযোগী সংগঠনের সমন্বয়ে আজকের এই মৌন মিছিলে আমরা বাংলাদেশের মানুষকে আমরা জানাতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আন্দোলন সংগ্রাম করেছে, সেই আন্দোলন সংগ্রামে যারা মৃত্যুবরণ করেছে তাদেরকে আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলেছে তাদের পাশে দাঁড়াতে এবং তিনিও তাদের সাথে আলাপ আলোচনা করছেন। আমরা তাদের স্মরণেই আজকে এই মৌন মিছিল শুরু করব এবং আমাদের নেতা জনাব তারেক রহমান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তিনি আমাদেরকে বলেছেন যারা এখনও হাসপাতালে আছে, যারা পঙ্গুত্ব বরণ করেছে, তাদেরকে যেন আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দেই এবং তাদের তাদের সুচিকিৎসার ব্যবস্থা করি। সে দিকটা সারা বাংলাদেশের মানুষকে জানানোর জন্যেই আজকের এই গৌরব মিছিল। মৌন মিছিল থেকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যারা মৃত্যুবরণ করেছে এবং যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা এই দেশে হাসপাতাল বিভিন্ন ক্লিনিকে ভর্তি আছে, তাদেরকে যেন সহযোগিতার মাধ্যমে তাদেরকে যেন আমরা সুচিকিৎসার ব্যবস্থা করি, এই লক্ষ্যেই আজকের এই মৌন মিছিল। এই মৌন মিছিলে আমরা জাসাস সমভাবে সমানভাবে আমরা এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছি। আমরা যারা এখানে এই মৌন মিছিলে অংশগ্রহণ করেছে সবাইকে জাসাস, বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং যারা সংবাদ সংবাদ সংগ্রহ করছেন তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই। আপনারা সারা দেশে যেন এই আমাদের মৌন মিছিলের যে কার্যক্রম সেটা যেন সবাই জানে এবং বুঝে, সেইভাবে যেন সবাই অগ্রসর হয়, এইটাই হচ্ছে আজকের এই মৌন মিছিলের মানুষের মাঝে আমাদের কথা বার্তা বার্তা। গোপালগঞ্জে যে ঘটনা ঘটেছে এই সম্বন্ধে আমার বলতে হয় যে আমাদের বাচ্চাদের সমতুল্য যে সমস্ত নেতৃবৃন্দ এই মানে বাংলাদেশে যে ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য যারা কাজ করেছে, আমরা সহ সেই সমস্ত ছোট ছোট ছেলেমেয়েরা যারা এনসিপি।